আজকে চলে আসলাম গাছের আগা ডগা নিয়ে। আসসালামু আলাইকুম। মনে চাচ্ছিল গরমে যে কী খাবো কি না, মানে আসলে গরমে খেতেও ভালো লাগছে না, আর বাসায় কোনো সবজিও ছিল না। তারপর ভাবলাম যে গাছের আসলে পাতা কমাতে চাচ্ছিলাম, যে সবাই বলে যে লাউ গাছের পাতা কমিয়ে দিলে গাছে ভালো ফলন হয়, তো ওই জন্য পাতা কমাতে গিয়ে ভাবলাম যে পাতাগুলো কম ফেলে দেবো, এত কষ্ট করে গাছ করলাম। তো ওই লাউয়ের ডগা যেটা আমরা বলি, তো ওই লাউয়ের ডগা নিয়ে আসলাম। আর বাসায় ফ্রিজে দেখলাম কিছু কলমির ডাটাও ছিল, তো ওগুলো একসঙ্গে মিক্সড করেছি। প্রথমে ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তারপর আবার মাছ বের করবো। আসলে মাছ ধরাটা আমার সবসময় মোট হয় না, তো যার কারণে আর মাছে ধরি নাই। তারপর পেলাম এই শুটকিটা, এটা হচ্ছে মলা শুটকি। তো মলা শুটকিটা শুরুতে আমি একটু টেলে নিয়েছিলাম, তারপর হচ্ছে ভালো করে ধুয়ে দেন আমি প্যানে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ, রসুন, আলু আর শুটকি, আর জাস্ট হলুদ আর লবণ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছিলাম। আর হচ্ছে কাঁচামরিচ। এই পুরাটা রান্নাই আমি করেছি হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে, এছাড়া আর কিছু করি নাই। আর আমার ইচ্ছে ছিল একটু পাতলা পাতলা ঝোল করব, তো যার কারণে একটু পাতলা ঝোল করে রান্না করলাম। আসলে এই রান্নাটা আমি কিভাবে কি করেছি নিজেও জানি না, আন্তাজি মান্তাজি রান্না করেছি, বাট এত মজা হয়েছিল, মানে আমার কাছে অনেক ভালো লাগছে গরম গরম। আর সবজিটা একটু কাঁচা কাঁচা টাইপ করে রান্না করলে, মানে এই টাইপের সবজিগুলো একটু খেতে ভালো লাগে, আর মানে আগা ডগা টাইপের কারিগুলো আর কি। মনের মাঝে আসলে এভাবে রান্না করতে করে নিলাম, বাট অনেক মজা হয়। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।